হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমরা বিহার স্পেশাল লিটি চোখা বানাবো। তাহলে চলুন দেখে নিই প্রসেসটা। প্রথমে বেগুন নিয়ে চিরা লাগিয়ে দেখে নেব তাতে পোকা আছে কি না। এতে করে বেগুনটা সেদ্ধ হতে সুবিধা হবে। এবার একটা টমেটো নিয়ে দুটোতেই একটু করে তেল বুলিয়ে নেব। এতে বেগুন আর টমেটোর ছাল ছাড়াতে সুবিধা হবে। দু কলি রসুন বেগুনে ঢুকিয়ে নেব আর পুড়িয়ে নেব। এবার একটা পাত্রে আটা, একটু নুন আর এক চামচ ঘি দিয়ে আটাটা মেখে নেব। এবার পুর বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নেব ছাতু, নুন, রসুন কুচি, আদা কুচি, সর্ষের তেল, আচার। এটা এবার মিক্স করে নেব। আর একটা করে লুই কেটে পুরটা ভরে নেব। কুকারে একটু সাদা তেল ব্রাশ করে নেব। তৈরি করে রাখা লেচিগুলো কুকারে দিয়ে দেব। মনে করে কুকারের ছিপি আর গার্ডারটা খুলে নেবেন।
এবার ঢাকা দিয়ে কম আঁচে রান্না করব। এদিকে টমেটো আর বেগুনটা ছাড়িয়ে নেব। দুটোকেই ম্যাশ করে নেব। একটা আলু আমি প্রথম থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। এবার এতে দেব সর্ষের তেল, পেঁয়াজ কুচি, হাফ কাগজি লেবুর রস, ধনে পাতা দিয়ে মিক্স করে নেব। কুকারটা একবার চেক করে নিন। একদিক হয়ে গেলে উল্টে নিন। আবার ঢাকা দিয়ে রেখে দিন। যখন দেখবেন লিটিগুলোতে এইরকম ক্র্যাক হয়ে যাচ্ছে, তখন বুঝবেন রান্না হয়ে গিয়েছে। তাহলেই তৈরি আজকে লিটি চোখা। এটা আমাদের বাড়িতে প্রায়ই রান্না হয়, কারণ এটা হেলদি আর টেস্টিও খেতে লাগে। তাহলে খান, খাওয়ান, খুশি থাকুন।